গতকালের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের পর খুদুরগাছি গ্রাম আজও থমথমে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বিকেলে খুদুরগাছি বাজারে একটি জুয়েলারি দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লাগে। হক মার্কেট কমপ্লেক্সের এই জুয়েলারি দোকানে আগুন লেগে তা দ্রুত আশেপাশের দোকান ও মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নং গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ মনিরুদ্দিন জানান, বেশ কিছু মানুষ আগুনে পুড়ে গুরুতর আহত হয়েছেন এবং তাদের রায়গঞ্জ ও শিলিগুড়ির বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে পদ্ম সিংহ, কেরামত, তাপস সিংহ, ফিরোজ আলম ও শরীফের অবস্থা সংকটজনক। স্থানীয় বাসিন্দা শেখ আলিমুদ্দিন ও গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ মনিরুদ্দিন জানান, গ্যাস সিলিন্ডার ব্যবহারের সঠিক নিয়ম না জানার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে গ্যাস ব্যবহারের নিয়ম সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা ও দোকানগুলিতে গ্যাস নিরাপত্তার ব্যবস্থা পরীক্ষা করা অত্যন্ত জরুরি।
মোহাম্মদ মনিরুদ্দিন।
বলছি, এই যে কালকে যে ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটলো, কি বিষয় জানতে পারছি?
কালকে ঘটনাটা ঘটেছে একটা স্বর্ণকারের দোকানে। আনুমানিক সময় 5:45। একটা গ্যাস ট্যাঙ্কি, মানে ছোট্ট গ্যাস ট্যাঙ্কি ভরে নিয়ে আসার পরে ও যখন স্বর্ণকারের কাজ শুরু করে তখন গ্যাস ট্যাঙ্কিতে আগুন লেগে যায়। আগুন লেগে যাওয়ার পরে দোকানদার চেঁচামেচা করলে বাইরে থেকে অনেক লোক দৌড়ায় আসে। হাটের টাইম যেহেতু খুদুরগাছি হাটটা ডেলি, ওই দৌড়ায় যখন দেখতে শুরু করে তখন গ্যাস ট্যাঙ্কিটা অনেকক্ষণ ফেটে যায়। ফেটে যাওয়ার পরে কী হলো, গ্যাস ট্যাঙ্ক ফেটে যাওয়ার পরে ওই গ্যাসের যে রসটা ছিল সেই রসটা মানুষের গায়ে ছাড়িয়ে ছুটিয়ে পড়ে এখন পর্যন্ত 33 জন আহত হয়েছে। কিন্তু এই বিষয়টি আমি সরকার পক্ষে দাবি করব যে এই গ্যাস ট্যাঙ্কির কানেকশানটা সহজে দিয়ে দেয়, কিন্তু তাদের প্রশিক্ষণটা হয় না। এই প্রশিক্ষণটা যদি থাকতো, সরকার পক্ষে অনুরোধ করে বলছি যে এই প্রশিক্ষণটা থাকলে এত লোক জখম হতো না, আর হওয়ার কথাও না। প্রায় 5 থেকে 7 মিনিট গ্যাস ট্যাঙ্কটা ওখানে নিয়ে খেলাধুলা, ভিডিও ফুটেজ এরকম করা হয়েছে। তো এটা সরকারের পক্ষে দৃষ্টি আকর্ষণ করবো, যেটা আমাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য পঞ্চায়েতগুলোকে যদি অর্ডার করে তো নিজ খরচায় করে দিতে পারে।
এই যে দোকানটিতে স্বর্ণকারের দোকান, এই যে গ্যাসটি রাখা হয়েছিল, এই গ্যাসটি কি রাখার তার কাছে কোনো পেপার ছিল?
কালকে ওই তো হাটের ওদিক থেকে আসছি, তো দেখছি তো এইখানে এই আগুন আগুন বলছে, সোনারের দোকানে আগুন লেগেছে। তো আমি ওখান থেকে আস্তে আস্তে আসলাম, এসে টুকি মেরে দেখলাম যে ঠিক একটা গ্যাস সিলিন্ডার আগুন লেগেছে। আমি দেখি পাশেকার দোকানদারকে বললাম, ডালিম তুই এইখান থেকে সর, বাস্ট হয়ে যাবে, টাইম নেই, ছোট্ট গ্যাস সিলিন্ডার আমি একবার জীবনে দেখেছি বানারসে। ওই কথা বলে ওখান থেকে আমি নিজের বাচ্চা কাচ্চা দেখবার জন্য গেছি।
এদিক থেকে ওই জায়গাখানে যাওয়ার পরই দেখছি তো বাস্ট হয়ে গেল। ঘুরে তাকাইছি আর বাস্ট হয়ে গেল। দেখছি তো আমাদেরই নিজেরই পোতা নাতি, একটা শালকো বেটা, মানে হাতকে এভাবে চেড়ে চলে আসছে। আমি কাকে ধরবো, আমি নিজেই আতঙ্ক হয়ে গেছি এইটুকুই। আর আগুন তো একদম ওখান থেকে বেরিয়ে আবার ওই পুরা রোড, যত বড় দরজা আছে ওই দরজা ভর্তি হয়ে আগুন। সব জ্বালা যন্ত্রণা, কে কোন দিকে যে পালালো, জামা কাপড় গলা খুলে খুলে আপনি পড়ে গেছে কাগজের মতন ওর ওই জিনিসটার ভাপে। হ্যাঁ, এইটুকু আমি দেখেছি। এর আগে থেকে যে কি হয়েছে।
আপনার কজন আপনার কজন আহত হয়েছে?
আমাদের তিন।